Rolls Royce, Mercedes, Ferrari কিংবা বিএমডব্লিউ, বিশ্বের সবচেয়ে দামি বিলাসবহুল এই গাড়িগুলোর মধ্যে আপনি কোন গাড়িটিতে ভ্রমণ করেছেন, রোলস রয়েস নাকি ফেরারি? কিন্তু আপনি কি জানেন বিলাসবহুল এই গাড়িগুলোর মূল্য প্রায় কয়েকশো কোটি টাকা? কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। বিলাসবহুল এই গাড়িগুলো সংগ্রহে রয়েছে বিশ্বের ধনবান সমৃদ্ধশালী সব ব্যক্তিদের হাতে, যারা প্রতিনিয়ত শৌখিন বিলাসবহুল এই গাড়িগুলো দিয়ে চলাফেরা করে থাকেন। বিলাসবহুল এই গাড়িগুলোতে কি এমন জাদু থাকতে পারে, কি এমন অলঙ্করণ করা হয়েছে যেগুলোর দাম কয়েকশো কোটি টাকা? তাহলে চলুন আজকে বিলাসী এই গাড়িগুলোর জাদুর রহস্য জেনে আসি। বিশ্বের সেরা সব গাড়িগুলোর মাঝে নাম্বার ওয়ানে রয়েছে Rolls Royce La Rose Noire Dovetail. এই গাড়িটির নামকরণ করা হয়েছে ফ্রান্সের বিখ্যাত ব্ল্যাক বাকারা ফুলের আকর্ষণ দ্বারা। এই ফুলটি ছায়ার মাঝে কালো দেখায়, তবে সরাসরি এই ফুলটি আলোর ঝলক পেলে চকচকে লাল দেখায়। ঠিক একইভাবে রোলস রয়েসের এই গাড়িটি অনেক সৃজনশীল এবং সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে, যেটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রং পরিবর্তন হয়, যা আলাদাভাবে নজর কাড়ে সবার। পাঁচ দশমিক তিন মিটার লম্বা এবং দুই মিটার চওড়া বিলাসবহুল এই গাড়িটি চালানোর সময় ইচ্ছা হলে চাঁদ খোলা রেখে রোমাঞ্চকর খোলা বাতাসেও ড্রাইভ করা যায়, কিংবা চাঁদ লক করেও। গাড়িটির ভিতরের ড্যাশবোর্ডে রয়েছে অডমার্স পিগুয়েট রয়্যাল ওয়াক কনসেপ্টের একটি ঘড়ি। বিলাসবহুল এই গাড়িটির দাম আমাদের বাংলাদেশি টাকায় প্রায় তিনশত পঞ্চাশ কোটি টাকার বেশি। নাম্বার টুতে রয়েছে রোলস রয়েসেরই একটি গাড়ি, রোলস রয়েস বটেল। অনেকটা বোটের মতোই দেখতে এই গাড়ির পিছন। পিছনে রয়েছে দামি দুটি কাঠের ডাকনা, যার তলায় রয়েছে দুটি কম্পার্টমেন্ট। অনেকটা প্রজাপতির ডানার মতো খুলে ডিকি দুটি, আর সেটি আকর্ষণ করে বিলিয়নিয়ারদের। এই সেট আপে রয়েছে আরামদায়ক পিকনিকের ব্যবস্থা, যেখানে রয়েছে খাবার থেকে শুরু করে দারুণ সব সুব্যবস্থা। এখানেই শেষ নয়, এই কম্পার্টমেন্ট থেকেই বের হয়ে আসে বেশ বড় আকারের একটি ছাতা। বিলাসবহুল এই গাড়িটিতে গান শোনার জন্য রয়েছে পনেরোটি স্পিকারের অত্যাধুনিক ও দামি সাউন্ড সিস্টেম। বিলাসবহুল এই গাড়িটির দাম আমাদের বাংলাদেশি টাকায় তিনশত বিশ কোটি টাকার উপরে। নাম্বার থ্রিতে রয়েছে পাগানি জোন্ডা এসপি বার্চেটা। ইতালীয় এই গাড়িটি ঘন্টায় চলে তিনশত পঞ্চান্ন কিলোমিটার্স। এই গাড়িটি শুধুমাত্র তিনটে নির্মিত হয়েছিল। এই গাড়িটির দাম বাংলাদেশি টাকায় দুইশত দশ কোটি টাকার উপরে। নাম্বার ফোরে রয়েছে বুগাটি লা ভয়েসার নয়ার। বিলাসবহুল ব্ল্যাক এই গাড়িটির দাম বাংলাদেশি টাকায় একশত আশি কোটি টাকার উপরে। নাম্বার ফাইভে রয়েছে রোলস রয়েস সুইপটেল। এই গাড়িটির একটি অসাধারণ কাচের ছাদ রয়েছে, যেখানে ভ্রমণকারী প্রাকৃতিক আলোতে আরাম করতে পারে। বাংলাদেশি টাকায় এই গাড়িটির দাম একশত চল্লিশ কোটি টাকার উপরে। নাম্বার সিক্সে রয়েছে ইতালীয় একটি super limited hyper car, iconic Bugatti Centodieci. Bugatti Centodieci তার দারুণ গতির জন্য বিখ্যাত।
বিলাসবহুল এই গাড়িটি পর্তুগিজ তারকা রোনাল্ডো স্বয়ং নিজে ব্যবহার করে থাকেন। এই গাড়িটির দাম আমাদের বাংলাদেশি টাকায় একশত কোটি টাকার উপরে। প্রিয় দর্শক, বিশ্বের দামি সব গাড়িগুলো সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম আরও দারুণ ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।